এ মরশুমে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স চন্দ্র মেমোরিয়াল ঘরোয়া এ ডিভিশন ফুটবল লিগে চ্যাম্পিয়ন হল এগিয়ে চলো সংঘ। বৃহস্পতিবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে সুপার ফোরের শেষ ম্যাচে প্রতিপক্ষ রামকৃষ্ণ ক্লাবকে 4-0 গোলে পরাজিত করতেই চ্যাম্পিয়নের খেতাব নিশ্চিত করে এগিয়ে চলো সংঘ। এ মরশুমে চ্যাম্পিয়ন হয়ে ঘরোয়া এ ডিভিশন লিগে জয়ের হ্যাটট্রিক করল মেলার মাঠের এই ক্লাবটি। ম্যাচ শেষে হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। চ্যাম্পিয়ন এগিয়ে চলো সংঘের হাতে চ্যাম্পিয়ন ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন টিএফএ সভাপতি প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী, দুই যুগ্ম সচিব তপন সাহা ও কৃষ্ণপদ সরকার সহ টিএফএর অন্যান্য কর্মকর্তাগণ। রানার্স দল ব্লাড মাউথ ক্লাবের হাতে রানার্স ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন টিএফএ সচিব অমিত চৌধুরী। চ্যাম্পিয়ন হওয়ার পর উচ্ছ্বাসে মেতে ওঠেন এগিয়ে চলো সংঘ ক্লাবের খেলোয়াড় থেকে শুরু করে কোচ সহ কর্মকর্তাগণ। উল্লেখ্য, এবারে রাখাল শিল্ড চ্যাম্পিয়ন হয় এগিয়ে চলো সংঘ। ঘরোয়া দ্বিমুখ ট্রফি জয়ের হ্যাট্রিকও করল এগিয়ে চলো সংঘ।
খেলাধুলা, বিশেষ করে ফুটবল খেলা শুধু সুন্দর খেলা নয়, এটা একটা আবেগ এবং মূল লক্ষ্য হলো প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টি করা। ফুটবলের মাধ্যমে তৈরি হয় শৃঙ্খলাবোধ, অধ্যবসায়, দায়িত্ববোধ, কর্তব্যপরায়ণতা, পেশাদারিত্ব এবং খেলাধুলার সঙ্গে স্বাস্থ্য ও মনের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। সুস্থ দেহ মানে সুস্থ মন। যত বেশি খেলাধুলার সঙ্গে ছেলে মেয়েদের সম্পৃক্ত রাখতে পারবেন, তারা তত বেশি সুস্বাস্থ্যের অধিকারী হবে। চিন্তা চেতনায়, মন মননে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি উন্নত হবে তারা। আপনাদের সুস্থ দেহ থাকলে একটা সুস্থ মনও থাকবে এবং এই মনটা অন্যদিকে যাবে না। কারণ আমাদের সমাজে একটা সাংঘাতিক অসুস্থতা দেখা দিয়েছে। আমাদের রাজ্যে বর্তমানে কোনো কিন্তু অভাব নেই, গরিবই নেই, কিন্তু অভাব রয়েছে একটা জিনিস, যেটা আমাদের সবার কাছে চ্যালেঞ্জ, এটা হলো নেশা। এই নেশার হাত থেকে বাঁচাতে হলে একমাত্র পথ খেলাধুলা এবং বিশেষ করে ফুটবল খেলা।